লাল চলে এসছে, এই যে হ্যাঁ রেড পাতি।
হ্যাঁ হ্যাঁ, ওই কালার এসে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দাম কি রেখেছেন?
তুমি ওইটা ওই কালার ফলটা উঁচু করো, পুরো কালার আসবে।
এই তো,
বর্ষার মধ্যে বলে কালার কালার আসা শুরু হয়েছে।
মানে উপরে লাল আসে, ভেতরেও লাল আসে টকটকে।
হ্যাঁ হ্যাঁ
এর দাম কি রেখেছেন এগুলোর?
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা লেমন গ্রাস, এটা আমি কুড়ি টাকা বিক্রি করছি।
লেমন গ্রাস, হ্যাঁ, অনেকে চায়ের সাথে মানে ফুটিয়ে খায় আর কি।
হ্যাঁ, এটা হোয়াইট জাম।
হ্যাঁ, সাদা জাম যেটা, হ্যাঁ, এর দাম কি রয়েছে?
হ্যাঁ, হোয়াইট জাম এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আর এটা ক্যালকাটা পাতি,
ক্যালকাটা পাতি, অর্থাৎ যেটা বারো মাস হয় ফল, হ্যাঁ, এর দাম কি রয়েছে?
বারো মাসে, এটা পঞ্চাশ টাকা বিক্রি করছি।
পঞ্চাশ টাকা। দেখুন, হ্যাঁ, কিছু কিছু গাছে ফলও রয়েছে, আবার কিছু কিছু কিন্তু ফুলও রয়েছে।
দেখো তুমি ওই সামনে দেখো।
এই হচ্ছে গাছের কোয়ালিটি, এগুলোর দাম রয়েছে পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলো, এগুলো কি একই নাকি?
এই একই একই একই।
একই। আচ্ছা, তাহলে বেছে যে আসবে সে তো বড়টা বেছে নেবে আর কি, বড় নিক আর ছোট নিক দাম কিন্তু একই থাকছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, এপাশ দিয়ে ঘুরে আসো।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি চলে এসেছি কুমার কুসুম করি নার্সারিতে। এখানে আপনারা সমস্ত ধরনের দেশি বিদেশি ফল গাছ পাবেন। আমরা প্রত্যেকটি গাছের কিন্তু এখানে দাম বলবো, এবং যে দাম বলবো আপনি সেই দাম পারলে খাতায় লিখে আনবেন, অর্থাৎ যে দাম এখানে বলা হবে সেই দামে কিন্তু আপনি গাছ পাবেন। এবং আমি চেষ্টা করব প্রত্যেকটি গাছ হাতে ধরে তুলে সেই গাছের কোয়ালিটি কি সেটা দেখানোর। কারণ একটা উদাহরণ দিই আপনাকে, একটা পাতিলেবু গাছ কোথাও পাওয়া যায় দশ টাকাতে, কোথাও পাওয়া যায় কুড়ি টাকাতে, কোথাও পাওয়া যায় পঞ্চাশ টাকাতে, কিন্তু সেই দামটা নির্ভর করে কত ইঞ্চি গ্রো ব্যাগে গাছটা বসানো এবং গাছের কোয়ালিটি। তাই আমি চেষ্টা করব প্রত্যেকটি গাছের কোয়ালিটি আপনাদেরকে হাতে ধরে তুলে দেখানোর। এবং হ্যাঁ, এই ভিডিওর মধ্যে সমস্তটা দেওয়া থাকবে যে আপনি এখানে কীভাবে আসবেন, নার্সারির ঠিকানা, ফোন নম্বর সহ কিন্তু সমস্ত তথ্যই দেওয়া থাকবে। তাই প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো চলুন দেখতে থাকুন।
এটা হচ্ছে টেন কেজি জাম, ভালো আছে, ওদিকে আমি দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমি এখন আবার একশো টাকা বিক্রি করছি।
একশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে টক জলপাই।
আচ্ছা, টক জলপাই, ধরুন গাছটা ধরুন, দেখুন গাছের কিন্তু কোয়ালিটি অসাধারণ কিন্তু।
হ্যাঁ, টক জলপাই দারুণ গাছ, এটা পঁয়ত্রিশ টাকা বিক্রি করছি।
পঁয়ত্রিশ টাকা এত বড় গাছ, দেখুন টক জলপাই এত বড় গাছ পঁয়ত্রিশ টাকা, মানে একটি নয় সবকটি গাছের কিন্তু গ্রোথ অসাধারণ কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে কামরাঙা, সব ফুল দেখা যাচ্ছে।
হ্যাঁ, ফুল এখন এত বৃষ্টি ছিল তো ফুল অটোমেটিক চলে আসবে।
হ্যাঁ, তা মোটামুটি ফুল হ্যাঁ কম বেশি দেখা যাচ্ছে সমস্ত গাছে। আচ্ছা, এটা এটা কোন ভ্যারাইটিটা?
এটা মিষ্টিটা, হুম, মিষ্টি ছাড়া এখন আর বিক্রি হয় না, কেউ নেয় না।
মিষ্টিটা, এটা দাম কি রাখা হবে? অ্যাকচুয়ালি সেটাই, টকটা বিক্রি হয় সাধারণত।
মিষ্টি ছাড়া কেউ নেয় না, টক দিলে সে আর আসবে না।
এটার দাম কি রয়েছে?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। দেখুন গাছ দেখুন। আচ্ছা, থাইবেল না এটা?
হ্যাঁ, ওটা থাইবেল,
থাইবেল।
থাইবেল ওপাশে আছে, আমি দেখাবো।
আচ্ছা, থাই,
এটা ওই
হ্যাঁ বলুন।
এটা সত্তর টাকা, ছোট বড় সবই একই দাম।
সত্তর টাকা, মানে ছোটো নিক বড় নিক সত্তর টাকা থাইবেল।
হ্যাঁ, সবই। এ বড় হতে সময় লাগে না, আর এতে ফুল আসতে ফল হতে সময় লাগবে না।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা।
সত্তর টাকা।
এটা লাঠি পুঁতে একটু বেঁধে দিতে হয়, সাইডে জোড়া তো একটু স্লাইড ব্যাকা হয়, জোড় কুল এই অনেক অনেক প্রোগ্রাম আছে, সাইডে একটু ব্যাকা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, না এগুলোকে যদি বসানোর সময় একটু সোজা বসানো হয় তাহলে সোজা হয়ে যায় নাকি?
সোজা একটু লাঠি পুঁতে বাঁধতেই হবে।
বাধ্য হবে।
সিস্টেম অনুযায়ী এসব জোড়ের গাছ একটা লাঠি পুঁতে বাঁধতেই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা টবে বসানো হোক আর ছাদে বসানো হোক।
আচ্ছা
বন্ধুরা এই জিনিসগুলো ওরা গুরুত্ব দেয়, অনেকে অনেকে দেয় না।
আচ্ছা আচ্ছা,
গাছটা বসালাম ওইভাবে রেখে দিলাম, কাত হয়ে পড়ে যাচ্ছে, ও তো সোজা করে দিতে হবে, সোজা করে দিতে হবে।
হুম, সরে উঠবে। হ্যাঁ হ্যাঁ,
এটা অ্যাভোকাডো রেড ভ্যারাইটিটা, ওই দুশো কুড়ি টাকায় দাম।
আচ্ছা, দুশো কুড়ি টাকা।
হুম, এটা হচ্ছে সেই ব্ল্যাক ডায়মন্ড,
হুম
যেটা একটা সময় পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে মাদার কিনেছিলাম।
হুম,
এখন কতটা এর গুরুত্ব, কতটা এগোবে এখনও শিওর না।
এখনো শিওর না।
আমি এখন আড়াইশো টাকা বেচছি রাজ্যে, এই জন্যে আমার কাছেই দশটা বারোটা ভ্যারাইটি আছে পেয়ারার।
তো মোটামুটি কিছু জায়গায় তো ফল দেখা গেছে। হুম
হোয়াইট ডায়মন্ড আছে, রেড ডায়মন্ড আছে, তো ব্ল্যাক ডায়মন্ড আছে, থাই সেভেন আছে, থাই পিঙ্ক আছে, এলাহাবাদ আছে, সফেদ এলাহাবাদ, এল ফর্টি নাইন, বারুইপুরে দুধে খাজা আছে।
হুম,
এতগুলো ভ্যারাইটির মধ্যে যেটা আমি বলি এল ফর্টি নাইন এলাহাবাদের উন্নত মান, এর ঊর্ধ্বে কোনো গাছ নেই পেয়ারা কমার্শিয়াল, এর ঊর্ধ্বে কোনো গাছ নেই।
আচ্ছা, মানে বাণিজ্যিকভাবে করতে গেলে।
এর পরের জায়গাটা করেছে গোল্ডেন এইট।
হুম, আচ্ছা,
গোল্ডেন এইটটা খুব ভালো, আগামী দিনে আমাদের এই গোল্ডেন এইটটাই বাড়বে। মানে বারুইপুর খাজাটা একটু কমছে, এলাহাবাদটা বাড়ছে, এই দুটো রাজ্যে সেটেল।
হুম, আচ্ছা, তার মানে বলতে চাইছেন যে এটা শখে লাগাতে পারে,
এগুলো শখেই বেশি। এখনো কমার্শিয়ালের কথাটা এখনো বলা যাবে না।
বলা যাবে না। আচ্ছা, হুম
এক বিঘে জমিতে যা খরচ, এক বিঘে জমি যারা লিজ নিয়ে করছে ন্যূনতম পনেরো হাজার টাকা লিজ বাৎসরিক।
হুম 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 হুম
আচ্ছা, একটা লেবারের দাম ন্যূনতম চারশো টাকা, এক কিলো সারের দাম ন্যূনতম পঞ্চাশ টাকা।
হুম হুম,
তাহলে তাই যদি হয় তাহলে কমার্শিয়াল প্রোগ্রাম মানেই ফলন ভালো না হলে সেটা টিকবে না,
সেটা লস হয়ে যাবে পুরো একদম।
চাষি গাছ লাগিয়ে সেটা কেটে ফেলতে হবে।
হুম হুম
ইউটিউবেতে যেগুলো আমরা চমক দেখি একের পর এক আসে,
হুম হুম
কিন্তু না মানুষ, ওই জন্য আমি একটু পিছনে চলি।
হুম
অনেকে আসলেই দৌড়াদৌড়ি শুরু করে বা বন্ধুরাও সেই সঙ্গে বেশি দাম দিয়ে কিনবার চেষ্টা করে। আগে রাজ্যে আসুক, সেটেল হোক, আর তার রেজাল্টটা মানুষ সরাসরি দেখুক, তারপরে গিয়ে শুরু করুক।
হুম হুম, তারপরে হুম,
সবুরে সব কিছু হয়, একটা মানে তড়িঘড়ি কিছু করে পরে পস্তাতে হয়।
সবুরে মিঠা ফলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মিয়াজাকি আম একটা টাইমে কত টাকায় বিক্রি হয়েছে, হাজার বারোশো টাকা একটা চারা বিক্রি হয়েছে, এখন সেটা কত বিক্রি করছে
হুম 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 হুম। আচ্ছা, একটা একটা কথা বলুন তো, মিয়াজাকি তো আপনিও টেস্ট করেছেন, মিয়াজাকির স্বাদ কতটা ভালো, আপনার কতটা ভালো লেগেছে?
না। আমার কাছে ভালো, আর আমি ভালো মন্দটা এইভাবে বিচার করি না, ও গুণাগুণটা দেখি।
আচ্ছা, হুম
আমেরিকান অনেকগুলো প্রোডাক্ট বেরিয়েছে, থাইল্যান্ডের অনেক আম আছে।
হুম
আমি এই প্রসঙ্গে বলবো, জাপান যখন একটা আম বার করেছে, এটা জাপানি আম, এর গুরুত্বটা খুব ভয়ঙ্কর।
হুম
আর অ্যাকচুয়াল যেটা আমি বলি ফল সম্পর্কে, ফল গাছ লাগানোর প্রতিটা মানুষের নৈতিক দায়িত্ব, বাধ্যতামূলক, ফল খাওয়াটাও বাধ্যতামূলক।
আচ্ছা। হুম হুম হুম
সেক্ষেত্রে এই বাতাবি লেবুর কথা আমি বলেছি, যেটা ক্লিপিং আখের কথা যেটা বলেছি, ব্যাখ্যা দিয়েছি, সেটা খেলে মানুষের কি হবে।
হুম
মালটা লেবুর কথা আমি বলেছি, অনেক কিছু, হোয়াইট জামের কথা আমি বলেছি।
হুম
সবার প্রথমে শুরু করেছিলাম পাতি লেবু, লেবু অর্থাৎ ভিটামিন সি।
হুম
ছাদ বন্ধুরা গাছ লাগাচ্ছে, যে গাছটায় পেয়ারা হবে, প্রচুর ফলন হবে, সেটা লাগাতে বলি।
হুম সেটা লাগাতে হবে অবশ্যই।
যে লেবুটায় ফলন হবে অনেক হবে, পাতি লেবু, এটা প্রতিটা মানুষের দরকার আমি মনে করি।
হুম হুম
এই মালটা লেবু ও আমি মনে করি প্রতিটা মানুষের দরকার, যেটা ফলছে বেশি, হ্যাঁ, যেটা খেলে শারীরিক দিক দিয়ে সেই মানুষটা সুস্থ থাকবে, সেটা এইরকম মানে একমাত্র মানে এক কথায় বলবো, ফলই মানুষকে সুস্থ জীবন দিতে পারে।
হুম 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 অবশ্যই অবশ্যই।
আমি শেষ কথা বলি, পবনপুত্র হনুমান কি খেত, আত্মশক্তি কোথার থেকে পেত?
সবই ফল, হ্যাঁ,
পর্বত মাথায় করে নিয়ে আসতো। আমি শেষ কথা বলি, রাম লক্ষ্মণ সীতা চোদ্দ বছর বনে ছিল, কি খেয়েছিল?
ওই ফল খেয়েছিল। হুম হুম
ফল খেয়েছিল। ফলের গুরুত্ব বাড়ান। আর স্ট্রবেরি পেয়ারা, জোড়ের গাছ, খুব ভালো প্রোগ্রাম।
হুম হ্যাঁ,
এটা ইয়েলো, হ্যাঁ হলুদটা, এটা আমি একশো টাকা বিক্রি করছি।
এটা হলুদ তার। আচ্ছা আচ্ছা, রেটটা কি আছে এই মুহূর্তে?
হ্যাঁ রেটটা আছে।
রেটটা আছে, তারপর দেখাবো আমরা। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে ওই চায়না একটা কমলার ভ্যারাইটি, এটা আমি পঞ্চাশ টাকা বিক্রি করছি।
হুম আচ্ছা, এটা কি ফলন ভালো?
এটা ফলন ভালো, এটা পাতা বাহার হিসাবে আমি বলি, এটা বাস্তবটা বলি, খাওয়ার জন্য খেতেও পারবে, এটা পাতা বাহার হিসাবে।
আচ্ছা, মানে খাওয়ার জন্য? হ্যাঁ হ্যাঁ
এটা একটা গাছ পাঁচ বছর দশ বছর পুষলে মানে অস্বাভাবিক সুন্দর একটা চেহারা বা অস্বাভাবিক ফল, খুব লোভনীয় একটা চেহারা হয়।
হুম আচ্ছা আচ্ছা, হুম
পাতা ভাষা বাহার হিসাবে আমরা একটা এমনি পাতা বাহার কত দাম দেখিনি সে হ্যাঁ, তারপরে ফল হয়ে থাকবে
এটা খুব ভালো। ওই পঞ্চাশ টাকা এমনি দাম নিয়ে। হ্যাঁ হ্যাঁ, দাম পঞ্চাশ টাকা বললেন।
পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে থাই অল টাইম আম, হ্যাঁ সব মুকুল ছিল, এত বর্ষার মধ্যে আবার চলে আসবে।
থাই অল টাইম। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এটা চল্লিশ টাকা,
শুনুন না টাকা, শুনুন না। থাই অল টাইম এর দাম দেখা যাচ্ছে প্রত্যেক, দেখুন শির কিন্তু রয়েছে, কিন্তু মানে ফল এগুলোতে ছিল, মানে ফুল মুকুল এসেছিল আর কি।
এটা চল্লিশ,
দেখুন এই গাছগুলোর দাম বলছেন চল্লিশ টাকা।
হ্যাঁ সব চল্লিশ টাকা।
দেখুন এই হচ্ছে কোয়ালিটি আছে। আচ্ছা, আতা আপনার কাছে কটা ভ্যারাইটি আছে এই মুহূর্তে?
আতা দুটো ভ্যারাইটি আছে, হুম,
দুটো ভ্যারাইটি। আতা কি কি আছে ভ্যারাইটির মধ্যে?
ওই রেডটা আছে আর গোল্ডেনটা আছে।
হ্যাঁ, গোল্ডেনটা আছে। আচ্ছা, অনেককে বল মানে বলতে শোনা যায় যে ফুল আসলেও ফল আসে না, এই ব্যাপারটা কি বলতে পারবেন? মানে কিভাবে ফল আসবে হ্যান্ড পলিনেশন করলে?
আতা ফুল আসলে ফল আসবে, বন্ধুদের চিন্তা ভাবনাটাই ভুল।
হুম আচ্ছা,
প্রথমত প্রথমে বলি, মৌমাছি যদি কখনো না থাকে তাহলে আমরা না খেয়ে মরে যাব।
হ্যাঁ। হুম হুম
মৌমাছি যদি লুপ্ত হয়ে যায়, তো আমরা কীটনাশক ব্যবহার করে করে, বন্ধুরা বোঝে না যে এবার কীটনাশক ব্যবহার করে করে আমাদের চাষিরাই অনেকে বোঝে না,
হুম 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 মৌমাছি আসছে না ফুলে,
মৌমাছি আসছে না। মৌমাছি এখন আনতে গেলে ইনভাইট করতে হয়।
হুম
তো এই আতা গাছ যেটা সম্পর্কে আপনি বললেন, মৌমাছি যদি প্রচুর পরিমাণে আসে তাহলে কম বেশি প্রোডাকশান হয়ে যায়, আর মৌমাছি না আসলে পরাগ মিলন ঘটাতে হয়, হাত দিয়ে ঘটাতে হবে।
হুম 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 হাত দিয়ে করাতে হবে, মানে তুলির মাধ্যমে। হ্যাঁ।
আর ঘটানোর সময় সকালবেলা ভোরবেলা উঠতে হবে, ভোরবেলা উঠতে হবে।
আচ্ছা।
পরাগ মিলন ওই একই গাছে থাকে, আমি দেখিয়ে দিচ্ছি, যে কেউ চিনে যাবে, বুঝে যাবে।
হুম স্ত্রী ফুল আর পুরুষ ফুল।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, একই গাছে থাকে।
হ্যাঁ।
এই যে রেটটা এখানে কপিস আছে, এটা রেট, এটা আশি টাকা দিচ্ছি।
আচ্ছা, এটার দাম কি রেখেছেন? আশি টাকা। আচ্ছা, আচ্ছা, এটা এটা কাজু বাদাম তো না?
হ্যাঁ, এটা কাজু বাদাম, এটা গ্রাফটিংয়ের।
এটা কাজু বাদাম তো? কাজু বাদাম। হ্যাঁ
এই প্যাকেটে থাকলে এখানেই ফল হয়ে যাচ্ছে, যদি এখানে প্যাকেটে থাকে তো এখানেই ফল হবে।
হ্যাঁ। না, এখানে ফল আমি দেখেছি, আমাদের এখানে ফল আমি দেখেছি।
আমার এখানেও বহুবার আমি দেখিয়েছি।
হ্যাঁ, এটার দাম কি রেখেছেন?
এটা আশি টাকা।
আশি টাকা। আচ্ছা চলুন তারপরে চলুন।
এটা হচ্ছে থাই অল টাইম আমড়া, যেটা আমি বলি ম্যাজিক, তার নমুনাটা দেখিয়ে দেন।
হ্যাঁ, সারা বছর ফল হতে থাকে।
ওই যে মুকুল এসছে, আর বন্ধ হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার মাদার গাছেও দেখানো রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওটাও আমরা দেখাবো। মাদার কাছে প্রচুর ফল বা ফুল অল টাইম থাকে, আমরা যতবার এসে ততবারই দেখেছি আমরা। এগুলোর দাম কি রেখেছেন?
এটা একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, এগুলো কোন পেয়ারা?
এটা গোল্ডেন এইট বারোটা, গোল্ডেন এইটটা বেশি চলছে এটা।
এটা গোল্ডেন এইট। আচ্ছা, এগুলো গুড়ির?
হ্যাঁ, এটা হচ্ছে ল্যাংচা সবেদা, ল্যাংচা ল্যাংচা সবেদা ওটা পঞ্চাশ টাকা বিক্রি করছি।
হুম, যেটা লম্বা হচ্ছে। আচ্ছা।
এটা হচ্ছে বড় গাছটা হচ্ছে রুদ্রাক্ষর ফল, রুদ্রাক্ষর, ওটা আমি একশো চল্লিশ টাকা বিক্রি করছি।
হুম, একশো চল্লিশ।
হ্যাঁ, আর এটা হচ্ছে চকচক করছে হিং,
আচ্ছা, হিং। আচ্ছা, এই হিংটা কোথা থেকে পাওয়া যায়?
এটা জোড়ের গাছ, অল্প দিনেই ফল আসবে এতে।
এই যে ফুল চলে আসছে মনে হচ্ছে, সম্ভবত হলুদ হলুদ দেখা যাচ্ছে নাকি?
হ্যাঁ, ফুল চলে আসবে এটায়।
আচ্ছা, এটার দাম কি রেখেছেন?
হিঙের দাম বেশি, ওটা একশো চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা,
আর এগুলো সব গোল্ডেন এইট, সব,
গোল্ডেন এইট এগুলো সব গুড়ি গাছ।
হ্যাঁ সব গুটির গাছ, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা বললেন তো? পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, জামরুল এটা?
এটা এটা হচ্ছে পিঙ্ক জারমুল, এটা আমি তিরিশ টাকা বিক্রি করছি।
হ্যাঁ, তিরিশ টাকা।
আর ওটা হচ্ছে বাক্স বাদাম, বাক্স বাদাম এটা আমি পঞ্চাশ টাকা বিক্রি করছি।
বাক্স। হ্যাঁ, পঞ্চাশ টাকা। গাছ তো অনেক বড় তো, প্রায় চার ফুট পাঁচ ফুটও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কস্তুরি ম্যাঙ্গো,
আচ্ছা, হুম,
কস্তুরি ম্যাঙ্গো এটা আমি একশো তিরিশ টাকা বিক্রি করছি, জোড়ের গাছ, জোড়ের গাছ।
একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে পাঞ্জাবি এলো, পাঞ্জাবি এলো মালটা
পাঞ্জাবি এলো। আচ্ছা, ওর দাম কি রয়েছে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আরে আমলকিটা?
এটা গ্রিন আমলকি, গ্রিন আমলকি এটা আমি চল্লিশ টাকা বিক্রি করছি।
হ্যাঁ, হুম,
আর এটা হচ্ছে ননি ফল, মাঠে আছে, এখানে অল্প অল্প আছে, সবই ভালো গাছ ননি ফল।
ননি ফল। এটা তুলুন তো, এটা তুলুন দেখি। হ্যাঁ, এটার দাম কি রয়েছে?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা, একটা কথা বলি, যারা আপনার এখানে আসছে তো খুব ভালো কথা, অনেক অনেক দূর থেকে দেখেন, তার জন্য কি অবস্থা আছে গাছ পাঠানোর? অনলাইন আছে কি? অনেকে অনেকে কমেন্ট করেন
আমি অনলাইন হ্যাঁ অ্যাকচুয়াল আমার উপরে অনলাইনে ভরসা করে লাভ নেই। অনলাইন আমি ট্রেনে পার্সেল দিই প্রচুর পরিমাণে, যত দু হাজার চার হাজার পাঁচ হাজার দুশো পাঁচশো পাঁচশো হলেও দিয়ে দিই।
ট্রেনে। হুম, না ধরুন কোনো ছাদ বাগানি বন্ধু দশটা গাছ নেবে কি পাঁচটা গাছ নেবে, সেটা সম্ভব?
এগুলো তো কোরিয়ার সার্ভিস, এটা হোম সার্ভিস।
আচ্ছা, এটা কি পাঠান?
আর হোম সার্ভিসটা যেসব ছেলেগুলো কাজ করে এদের প্রতি যত কোম্পানি আছে আমার আস্থা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা বিদেশি কোম্পানি, কোম্পানিগুলো চলে গেলে আমাদের ইন্ডিয়ান কোম্পানি সব কাজ শুরু করলে ভালো হয়, যাবে হিসাব যা বলছে।
হ্যাঁ, হুম,
আমি অনলাইন দিতে চাই না, মানে আমি ভালো গাছ দেবো আর আপনার বাড়িতে গিয়ে গাছটা মরে যাবে, গাছটা ভেঙে যাবে।
হ্যাঁ, হুম,
আমি বাসে মাল পাঠাচ্ছি সবসময়, হ্যাঁ বাসে পাঠাচ্ছি।
বাসে পাঠাচ্ছেন? আচ্ছা,
আমার এখান থেকে একটা ছেলে কাজ করে, আমি তার নাম্বার দিয়ে দিই।
হুম,
এই বড় বড় খেজুর গাছ হোক আর একশো দুশো তিনশো চারশো এক হাজার দু হাজার, এটা শিলিগুড়ির বাসে পর্যন্ত ছাদে চলে যাচ্ছে, দুর্গাপুরের বাসে যাচ্ছে, এরকম কাথির বাসে চলে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম। আচ্ছা, একটা কথা বলি, যতক্ষণ পাঠিয়ে গাছ না পৌঁছচ্ছে ততক্ষণ দায়িত্ব কি আপনার?
ততক্ষণ ড্রাইভার আমার।
ড্রাইভার আপনার?
এখন এরকম একজন পাইনি তো ক বছর না।
না, আমি সেটা বলে মানে ক্লিয়ার বলে দিচ্ছি আর কি। হ্যাঁ, হুম
গাছের টাকা আমাকে দিতে হয়, আর যে নিয়ে যায় খরচাটা তাকে দিতে হয়, কিন্তু যতক্ষণ না পৌঁছাবে ততক্ষণ ড্রাইভারটা।
হুম, দায়িত্ব আপনার।
হ্যাঁ
আচ্ছা, এটা খুব ভালো জিনিস। আচ্ছা, এবার যারা আসছে আপনার এখানে, যারা নতুন দেখছে আজকে ভিডিও, হুম
মানে ওনারা তো জানে না, যে গাছটা নিয়ে যাবে তাকে তো আমি পাঠিয়েছি, তাকে পারিশ্রমিকটা আলাদা দিয়েছে, কিন্তু গাছের দায়িত্ব তো আমাকে নিতে হবে,
হুম হুম, সেটা অবশ্যই, অবশ্যই অবশ্যই।
সেটা আমি নেব।
আচ্ছা, যারা আপনার ভিডিও নতুন দেখছে তারা আপনার নার্সারিতে আসবে কীভাবে? আপনার নাম, আপনার নার্সারির নাম, আপনার ঠিকানা?
অ্যাকচুয়াল আমার নাম হচ্ছে কুমারেশ দাস, আমার নার্সারির নাম হচ্ছে কুমার কুসুম করি নার্সারি।
হুম হুম
তো আমার নার্সারিতে যারা আসতে ইচ্ছুক, হাওড়া আসলে হবে না, শিয়ালদা আসতে হবে।
হুম
শিয়ালদার থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে গুমাতেও নামতে পারেন, হাবড়াতেও নামতে পারেন, দুটো জায়গা দিয়ে আসতে চাই।
হুম,
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four. এই নাম্বারে ফোন করলে আমি সব বলে দিই, রোটেশন পাঠিয়ে দিই।
আচ্ছা।